অনেক মাছে ডিম হয় এবং অনেক বেশি বেশি ডিম হয়, বিশেষ করে কার্প মাছে। আমরা অনেকেই এই ডিম খেতে পছন্দ করি, কিন্তু আমাদের বাসায় এই ডিম যদি রান্না হয় তাহলে আমার ছেলেরা খাবে না। তো তাদেরকে খাওয়ানোর জন্য একটি বিশেষ উপায় আমি বের করেছি, সেটা হচ্ছে ডিমের আমি পকোড়া করব। এই পকোড়াটা আবার রান্না করে বা ভুনা করেও খাওয়া সম্ভব। আমি এখানে একটি কার্প মাছের ডিম নিয়েছি। ডিমটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে পানি ঝরাতে অলরেডি দেওয়া আছে। তারপর আমি এর সাথে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ, একটু আদা রসুন দিব, একটা ডিম দিব এবং একটু বেসন দিব পরিমাণ মতো, একটু ক্রিস্পি করার জন্য। আর একটু মশলা দিব, জিরার গুঁড়া, হলুদ, শুকনো মরিচের গুঁড়া এবং লবণ। তো আমি শুরু করছি। প্রথমে ডিমটা পানি ঝরানো হয়ে গেছে, আমি ডিমটা নিয়ে নিলাম। ডিমটা দেখতে পাচ্ছেন পরিষ্কার। ডিমের মধ্যে আমি এই মরিচ পেঁয়াজ একটু বেশিই দিব, এই মরিচ পেঁয়াজ দিয়ে দিব। তারপর সবগুলো মশলা আমি এক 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 দিয়ে দিব। জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং এখানে এক চামচ করে, এক টেবিল চামচ করে আদা এবং রসুন নেওয়া আছে, ওটাও দিয়ে দেবো। কারণ মাছের ডিমে অনেক সময় একটু গন্ধ লাগতে পারে, সেক্ষেত্রে একটু মশলা দিয়ে ভালো করে যদি আমরা মাখিয়ে ফেলি তাহলে এই মশলার যে গন্ধটা, এটা ওই মাছের ডিমের যে আলাদা একটা গন্ধ, ওটাকে অ্যাবজর্ব করে নেবে। আমরা এটা ভালো করে মাখিয়ে নিব। সমস্ত দলাগুলো আমি ভেঙে দিব যাতে পুরো ডিমের সম্পূর্ণ অংশ একেবারেই মিশে যায় মশলার সঙ্গে। দেখা যাচ্ছে মশলা মিশে গেছে পুরোটাই। এবার এর সঙ্গে একটু ডিমটা দিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো বেসন, আমি এখানে 2 টেবিল চামচের একটু বেশি বেসন নিয়েছি, এই বেসনটা আগে দিয়ে দেব। যদি মনে হয় যে আরও বেসন দেওয়া প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা পরিমাণ বুঝে অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন হয়ে গেল। এখন চলে যায় চুলায়। তেল গরম হয়ে গেছে, আমি আগে থেকে প্যানে তেল দিয়ে রেখেছি। এখন আমরা দেখব এটা কেমন হয়। প্রথমটা অন টেস্ট হবে।
বেশ ফুলে ফুলে উঠছে দেখা যাচ্ছে। একটু মাঝারি জালে করলে এটা ক্রিস্পি হবে। কোনো জিনিসই ফেলে দেওয়ার না। অনেকেই মাছের ডিম আসলে তরকারির সঙ্গে পছন্দ করে না, বা এমনি রান্না করলে হয়তো বা তার শখ শখ লাগতে পারে, কিন্তু আমার মনে হয় এভাবে যদি আমরা ভেজে আবার ভুনাও করি সেটাও খেতে মজার হয় এবং সেটা ভাত দিয়ে খাওয়া সম্ভব। আর যদি এটা এমনি নাস্তা হিসেবে খাওয়া যায় সেটিও মজার। একটু লাল লাল করে করলাম। এখন এটা দেখি এটা পুরো সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখা যাচ্ছে ভেতরটা পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আশা করছি খেতে খুবই মজা লাগবে। চেখে দেখার পালা সব ঠিকঠাক মতো হয়েছে কিনা। খুবই মজা। আমি নিজেও ডিম রান্না পছন্দ করি না, কিন্তু এটি খুবই মজা হয়েছে। আপনারাও করে খেতে পারেন।